রোববারের তাণ্ডবের পর নতুন কোনো সহিংসতা না হলেও হিন্দু সম্প্রদায়ের আতঙ্ক দূর হয়নি। ঘটনার দিন স্থানীয় প্রশাসন নির্লিপ্ত ছিল বলে অভিযোগ করেছেন অনেকে।
প্রশাসন সকালে বলছিল যে শুধু সমাবেশ হবে, কোনো হামলা হবে না, কিন্তু এটা তো রইল না, প্রশাসনের কথা তো রইল না।
এই ঘটনার প্রেক্ষিতে আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি। রাত্রে ভালো করে ঘুম হয় না, দিনের বেলা আমরা সেইভাবে আছি, দিবালোকে সেই ঘটনা ঘটলো।
নাসিরনগরের স্থানীয় বারোয়ারি মন্দিরের পুরোহিত সহ দুই ব্যক্তি দুটি মামলা করেন। এখন পর্যন্ত আটক ৯ জনকে এ দুটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। নাসিরনগরের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সোমবার বিকেলে সদর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে শান্তি সমাবেশের আয়োজন করে প্রশাসন। এতে জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ এলাকার হিন্দু মুসলমান সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিরা বক্তব্য রাখেন।
এখানকার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন গ্রুপের মানুষের মধ্যে পারস্পরিক আস্থা ফিরিয়ে আনার জন্যই আমরা কালকে যেমন তৎক্ষণাৎ হাজির হয়ে বিভিন্ন জায়গা পরিদর্শন করেছি, তাদের পাশে দাঁড়িয়েছি, আজকেও আমরা এখানে বিভিন্ন গ্রুপের জনগণকে সম্পৃক্ত করেছি।
এদিকে মন্দির ও ঘরবাড়িতে হামলায় আহলে সুন্নাত ওয়াল জামাত কর্মীদের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন সংগঠনের নেতারা।
যারা এদেশকে অস্থিতিশীল করতে চায়, এদেশে অরাজকতার সৃষ্টি করতে চায়, এদেশের সরকারকে বেকায়দায় ফেলতে চায়, তারাই পরিকল্পিতভাবে সেই ধ্বংসাত্মক বা ধ্বংসযজ্ঞ কর্মকাণ্ড করেছে।
ফেসবুকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে রোববার দুপুর থেকে বিকেল পর্যন্ত নাসিরনগরে মন্দিরসহ হিন্দুদের শতাধিক বাড়িঘরে হামলা চালানো হয়। এ সময় ব্যাপক ভাঙচুর ও লুটপাট হয় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। পাশের জেলা হবিগঞ্জের মাধবপুরেও দুটি মন্দিরে হামলা হয়। Independent news desk.